পটাশপুর 2 নম্বর ব্লকের খাড় 3 নম্বর গ্রাম পঞ্চায়েতের মধ্যখাড় গ্রামে জল জীবন মিশন প্রকল্পের কাজ ঘিরে উত্তেজনা। প্রাক্তন উপপ্রধানের সঙ্গে বচসা ও ধস্তাধস্তি হয় সাধারণ মানুষের এবং ওই তৃণমূল নেতাকে ঘিরে রাখে উত্তেজিত জনতা। এলাকাবাসীদের অভিযোগ, ওই প্রকল্পটির কাজ নির্ধারিত জায়গায় শুরু করা হলেও এখন প্রাক্তন উপপ্রধান অশোক মাইতি কিছু তৃণমূল কর্মীদের নিয়ে জোরপূর্বক সেই প্রকল্পটির কাজে বাধা সৃষ্টি করছেন এবং ওই প্রকল্পের কাজ অন্যত্র নিয়ে যেতে চাইছেন। তাই তাকে ঘিরে আজ বিক্ষোভ। যদিও সমস্ত অভিযোগ অস্বীকার করেন ওই তৃণমূল নেতা তথা প্রাক্তন উপপ্রধান।
আজকে গ্রামবাসীদের যে জল প্রকল্প যে মিশনটা রয়েছে কেন্দ্রের প্রকল্প, সে আজ এই প্রকল্প নিয়ে এই মধ্যখাড় বুথেই গ্রামবাসীদের উত্তেজনা এবং ধস্তাধস্তি চলে, কি কারণে?
এটা জায়গা এখনও ডিসাইড হয়নি, আমাদের মধ্যে মিস ছিল, মিসআন্ডারস্ট্যান্ডিং সলিউশন করব আমরা বিএলআরও স্যারের সাথে, বিডিও স্যারের সাথে মিটিং আলোচনা করে তারপর গ্রামবাসীকে ডাকবো, পঞ্চায়েতের মেম্বার সদস্য সকলকে ডেকে, প্রধান সাহেবকে ডেকে আলোচনা করে পরবর্তী ক্ষেত্রে কাজ শুরু করব। এখন আপাতত কাজ আমাদের স্টে থাকলো।
কেন এই গন্ডগোলটা কেউ সৃষ্টি হওয়ার কারণটা কি?
গণ্ডগোল সৃষ্টি হওয়ার কারণ বলতে সেটা পঞ্চায়েতের প্রধান সাহেব বা ওনারা আমার থেকে ভালো বলতে পারবেন।
প্রধান সাহেব যেটা বললেন যে ইঞ্জিনিয়ারের যেটা গাফিলাতির জন্য আজকে এই গন্ডগোলের সৃষ্টি, আপনার বিরুদ্ধে আঙুল তুলছে।
না না, ওনারা যেখানে আমাদেরকে জায়গা দেখাবেন, আমাদের জায়গা 15 ডিসমেলের প্রয়োজন রয়েছে, যে জায়গা দেখাবে সেই জায়গার রেসপেক্টে আমরা কাজ শুরু করে দেবো। আমাদের 108 ফুট বাই 60 ফুট জায়গা, এই 15 ডিসমেল জায়গা হওয়ার জন্য এই দরকার, সেটা যেমন পেয়ে যাবো আমরা কাজ করতে পারবো, আমাদের কোনো অসুবিধা নেই।
যেখানে সরকারের রুলস রয়েছে যে গাছ কাটা যাবে না, গাছ না কেটেই কিন্তু এই প্রকল্পের কাজ শুরু করতে হবে, তাই গাছ কেটেই কি এই প্রকল্প শুরু হবে?
না, যদি প্রয়োজন পড়ে ডিএমএর স্যারের অর্ডার আছে যে গাছ যদি কাটতে হয় তো গাছ কেটে কাজ করা যাবে।
তাহলে কি সুরাহা হলো এই পর্যন্ত যে গন্ডগোলের সূত্রপাত উঠে এলো, তার মধ্যে কি সুরাহা হলো?
এটা আমরা পরবর্তী ক্ষেত্রে আলোচনা করে পরে এই বিডিও স্যার, বিএলআরও স্যার বা আরআই সাহেব বা আমার যে সিনিয়র ইঞ্জিনিয়ার রয়েছে, আমি তো কন্ট্রাকচুয়াল জুনিয়র ইঞ্জিনিয়ার, যে সিনিয়র ইঞ্জিনিয়ার রয়েছে অরুণবাবু, তার সাথে আলোচনা করে আমরা একটা সলিউশন করব। পঞ্চায়েতের প্রধান থাকবে, মেম্বার থাকবে, গ্রামবাসী থাকবে, তারপর আমরা কাজ শুরু করব।
যে গন্ডগোল সৃষ্টি আপনার উপরে কোনো টর্চার হয়েছে কিনা সেটা বলুন।
না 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 না, আমি কোনো, সবাই এখানে আমার সাথে সহযোগিতা করেছে কীভাবে প্রজেক্টটা কমপ্লিট করা যায়, এটাই আমাদের মূল লক্ষ্য। যত তাড়াতাড়ি সম্ভব আমরা আমাদের প্রজেক্ট কমপ্লিট করার চেষ্টা করব।
গণ্ডগোল কিছু না, এটা হচ্ছে আমাদের প্রধানমন্ত্রী হর ঘর জল যে প্রকল্প, সেই প্রকল্পের ট্যাঙ্কিটা আমাদের কাছে আসে, আমাদের বুথে মধ্যে হয়, যেটা আমাদের দাগ নাম্বার দেওয়া ছিল 487 না এরকম একটা কি দাগ নাম্বার ছিল, বামদিয়া পুকুর পাড়। তো সেই জায়গায় প্রথম ইঞ্জিনিয়াররা এসে দেখেন, আমরা সামনে ফোনটা দেখাই, সামনে ফোনটা মেপে ঝুঁকে দেখলেন যে না এখানে হবে না, এত বড় অনেক বড় জায়গা লাগবে, এতে এখানে হবে না। তখন সেই ইঞ্জিনিয়ারের সঙ্গে আমরা কথা বলে পুকুরের দক্ষিণ পাড় দেখানো হয়। দক্ষিণ পাড়ে ফাঁকা জায়গা, অনেক বড় জায়গা, তো সেই জায়গায় আমরা দেখাই। তারপর ওনারাও ওখানে রাজি হন। রাজি হয়ে ওখানে সয়েল টেস্ট করার জন্য 80 ফুট মতন বোরিংও হয়েছিল, যেটা আমি মাপিনি যদিও, যেটা ওনার যারা বোরিং করেছিল ওনাদের কাছ থেকে শোনা। তো এবার সেখানটায় এ হয়েছে, বোরিং হতে হতে হঠাৎ সেখানে কিছু লোক আর আমাদের বিগত পঞ্চায়েত অশোক মাইতির নেতৃত্বে এখানে আমাদের এই বুথে বর্তমানে আমাদের বিজেপি পঞ্চায়েত আমরা জিতেছি, সেই বিজেপি পঞ্চায়েতকে হ্যাকেল করার জন্য সেই জায়গাটা চেঞ্জ করে দেয় হঠাৎ।
ওরা কারা, কোন দলের লোকেরা?
কোন দলের লোকেরা মানে ওখানে ইঞ্জিনিয়ার বলে যে আমরা গ্রামবাসীকে চিনি না, কেউ কেউ চার পাঁচজন এসেছিলেন, চার পাঁচজন এসে বললেন যে না, এখানে আমাদের খেলার পার্ক হবে বাচ্চাদের, এই জায়গায় হবে না, সামনের ফ্রন্টে যেতে হবে। তো সেখানে কারোর নাম উল্লেখ করে বলেননি আর কাউকে দেখাতে উনি পারেননি। তখন আমরা বলি যে ঠিক আছে, তাহলে এই জায়গাটা আপনারা যেখানে বোরিং করছেন সামনে ফ্রন্টে এটা বন্ধ থাক, আমাদের দুটো আপনারা অঞ্চলে আপনারা জানান, আপনার কন্ট্রাক্টরকে জানান, ওনারা কি প্রতিক্রিয়া নেয় দেখুন, তারপরে আমরা না হলে দুটো গ্রাম একসঙ্গে বসে আমাদের এই সংসদের মানুষ মানে পশ্চিমখাড় মধ্যখাড় বুথের সমস্ত জনগণকে মাইক দিয়ে প্রচার করে ডেকে জনগণ যেটা সিদ্ধান্ত করবে যে কোন জায়গাটায় হবে সেই জায়গাটায় আপনারা করবেন। হঠাৎ আজকে প্রধান আর আপনার ব্লক থেকে কেউ আসেননি, আর আমাদের অঞ্চল থেকে আরও কেউ কেউ এসেছিলেন, ঠিক নামগুলো ঠিক বলতে পারছি না। আর তার সঙ্গে আমাদের বিগত দিনের পঞ্চায়েত অশোক মাইতি, তার কিছু নেতৃত্ব, তার সেখানকার লোকাল নেতাদের নিয়ে।
ওরা কোন দলের নেতাদের কথা বলছে?
টিএমসি, আর কে হবে, টিএমসি ছাড়া আর কে।
তাহলে গন্ডগোলের সূত্রপাত কি তৃণমূল করলো আজকে?
হ্যাঁ, তাই তো, তারা তো বললো যে না, আমাদের যেই জায়গাটা দেখানো হয়েছে সামনে ফ্রন্টে হবে, পেছনের দিকে হবে না, সেখানে ছেলেরা খেলে হ্যান ত্যান অনেক হাবিজিবি। আসল কথা সেটা না, তাদের কিছু ব্যক্তি স্বার্থ আছে, সেখানে গরু বাছুর বাঁধে, বাদাম আমাদের চাষে বাদাম শোকায়, তাদের ব্যক্তির স্বার্থে অশোক মাইতির নেতৃত্বে এই কাজটা তারা করেছে।